সমস্যা, আমরা যখন সেলুনে চুল কাটাতে যাই, তখন আমাদের চুলগুলো এলোমেলো হয়ে যায়। তখন কি হয়ে যায়? এই হাদিসটার উপর আমল করা একটু কঠিন হয়ে যায়। যখন নখ কাটি, তখন আমরা একটু সতর্ক থাকি না বা কোথায় কাটতেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি পারেন, যতটুকু সম্ভব পারা যায়, আপনি আপনার চুলগুলো, আপনি সেলুনওয়ালাকে বলবেন, আমার চুলগুলো এলোমেলো করে রাখবে না, আমার চুলগুলো একটা আমি পলিথিন নিয়ে এসেছি, থলে নিয়ে এসেছি, আমার চুলগুলো মেহেরবানি করে একটু জড়ো করে আমার এই থলের মধ্যে দেবে, আর আমি এই চুলগুলো নিয়ে যাব। আমি একটা জায়গায় যেখানে মানুষজনের চলাফেরা নাই, সেখানে গিয়ে আমি এগুলো দাফন করব। গ্রামগঞ্জে এরকম বিশাল বিশাল জায়গা থাকলেও শহরের মধ্যে জায়গার সংকট। শহরে কিসের সংকট? এরকম যদি আমরা প্রতিদিন এতগুলো মানুষ যদি চুল দাফন করতে যাই, তাহলে এত জায়গা আমরা পাবো কোথায়? তো আমি সেজন্য আপনাদেরকে বলবো, কমপক্ষে অন্তত চুল, নখ, মোচ এগুলো কেটে এগুলো অন্তত একটা পলিথিন মোড়াইয়া যেন কোনো মানুষের পায়ে টায়ে না পড়ে ডাস্টবিনের মধ্যে রাখবেন। একেবারে বিক্ষিপ্ত অবস্থায়, এলোমেলো অবস্থায় ফেলে না রেখে অন্ততপক্ষে যতটুকু সম্ভব হয়, আমি জানি শতভাগ 100% এটা সম্ভব হবে না, এই জন্য বলতেছি যতটুকু সম্ভব হয় শরীরের কাটা অংশগুলো আপনি নিজেও সম্মান করবেন, এগুলো অন্তত একটু সংগ্রহ করে একটা পলিথিনের মধ্যে মোড়াইয়া আলাদা একটা প্যাকেট করে আপনি ময়লার এই ডাস্টবিনে, ময়লার ডিপুতে আপনি রাখবেন। অন্ততপক্ষে এতটুকুন আপনি সম্মান দেখালেন যে আপনার অংশগুলো, শরীরের অংশগুলো মানুষের পায়ের নিচে পড়বে না, আবার সেগুলো বিক্ষিপ্ত, বিচ্ছিন্ন, এলোমেলো, খোলামেলা থাকবে না। আমি আশা করছি রসুলের এই নসিহত যদি আমরা পালন করি, আমরা বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে, রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলার পেছনে অনেক রহস্য আছে, অনেক কারণ আছে। সে রহস্য আমি ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। তো আমরা এতটুকু আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ক্ষণস্থায়ী জীবনটাকে রসুলের নসিহত মোতাবেক, সুন্নাহ মোতাবেক পরিপূর্ণভাবে সাজানোর এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।